একুশে ফেব্রুয়ারি উদযাপন উপলক্ষে আজকের এই উপস্থিত সবাই উপস্থিত আমার সহকর্মীবৃন্দ এবং শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ সবাইকে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন। আসলে এটা যেমন একুশে ফেব্রুয়ারি তেমন আটই ফাল্গুন একই দিন। যেহেতু আন্তর্জাতিক মাতৃভাষা বাংলা, আমাদের বাংলার জন্যই আমাদের যে দামাল ছেলেরা শহীদ হয়েছিল তাদেরই স্মরণে আমরা আজকে এখানে তাদের স্মরণে তাদের স্মৃতি ধরে রাখার জন্যই এই পুষ্প অর্পণ করছি। তাদের এই দিনটাকে ধরে রাখার জন্য আমরা এই দিন পালন করছি। সেই হিসাবে আটই ফাল্গুন হলে ভালো হয়। আমার মনে হয় একুশে ফেব্রুয়ারি না হোক, ওর সাথে আটই ফাল্গুন কথাটা জুড়ে দেওয়া ভালো। আমার বিএনপি নেতৃবৃন্দ।
তোমাকে স্মরণ করি একুশে ফেব্রুয়ারি, দৃঢ় দুই হাতে রক্ত পতাকা ঊর্ধ্বে তুলিয়া ধরি, একুশে ফেব্রুয়ারি তোমাকেই স্মরণ করি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে উপস্থিত আছেন সম্মানীয় সভাপতি, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক। আরও উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। আরও উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ এবং মিডিয়ার ভাইয়েরা। আমার শ্রদ্ধেয় বড় আপুরা, সহপাঠীরা ও ছোট বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বাংলা আমাদের মাতৃভাষা, জন্ম থেকেই আমরা এ ভাষায় কথা বলে থাকি। কিন্তু তৎকালীন পাকিস্তানি সরকার উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করে। উনিশশো আটচল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও শিক্ষকদের সমাবেশে কার্জন মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। উপস্থিতি ছাত্রবৃন্দ না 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 ধ্বনিতে এর প্রতিবাদ জানায়। অতঃপর উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি পাকিস্তানি সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করে, কিন্তু ছাত্র জনতা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল বের করে। পুলিশ এ মিছিলে গুলি চালায়, ফলে শহীদ হন রফিক, শফিক, সালাম, জব্বার, বরকত সহ নাম না জানা অনেকেই। তাই আমরা সর্বক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহার করব ও বাংলা ভাষাকে ভালোবাসবো। শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি।
উনিশশো বাহান্ন সালের এই ভাষা আন্দোলন ভাষা আন্দোলন আমাদের এই দেশের ছেলেরা যেমন রফিক, সালাম, বরকত, জব্বার একশো চল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল বের করার পরে পুলিশ গুলি চালায়। এই সেই গুলিতে রফিক, সালাম, বরকত, জব্বার এবং আরও নাম না জানা অনেকেই নিহত হন। সেই উপলক্ষে আজকে আমরা র্যালি করলাম এবং শুধু বাংলাদেশে না, এটা এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছিল। তারই ধারাবাহিকতায় আজকে সারা পৃথিবীতে এই দিবসটা যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে।
ভোজগাতি ইউনিয়ন বিএনপির।
ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা কুয়াদা বাজার র্যালি পরিদক্ষিণ করে কুয়াদা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করলাম। সাথে ছিলেন স্কুলের প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্রীবৃন্দ সহ ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ। সকলকে আমার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সকলের
আস্তে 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 আস্তে।
আগে।